হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো দেখো এই টপোলাইট প্রিমিক্স দিয়ে ভ্যানিলা ফ্লেভারের ছোট্ট একটা বেন্টো কেক। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখবে আমার, কেন কি আজকে আমি তোমাদেরকে পুরা দেখাবো মেজারমেন্ট নিয়ে সব কিছুটাই, মানে পুরো ভিডিওটাই দেখাবো এরকম করে বানিয়েছি। তো এরকম করে দেখো অফ করে গামলাটা দিব, তারপরে উপরে ছাঁকনিটা রাখবো। এবার দেখো মানে সুইচটা দিব এসের মানে মেজারমেন্ট করার মেশিনটা, তারপর এরকম করে ছেঁকে নেব। তো আমি ছোট্ট একটা কেক বানাবো দুশো গ্রামের। তো এখানে প্রিমিক্স দিব আমি ফিফটি গ্রাম, ফিফটি গ্রামেতে একটু মানে ফিফটি টু গ্রাম হয়েছে। তারপরে দেখো এখানে আমি জল দিব অল্প, একদম অল্প, বেশি জল কিন্তু একবারে দিব না, কেন কি ছোট্ট কেক বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। আর আমাদের ব্যাটারটা যদি ভালো না হয়, বেশি পাতলা হয়ে গেলে কেকটাও ভালো হবে না। এর জন্য অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা মিক্স করে নেব। এই যে দেখো প্রিমিক্সটাকে মিক্স করে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। তারপর এখানে অয়েলও কমই দেব, যেহেতু প্রিমিক্স কম তো অয়েলও কম দিলাম। আমার মানে অয়েলটা আমি এত মেপে দিই না, আমি নিজের হিসাব মতন দিয়ে দিই। তারপর দেখো ছোট্ট বাটিটাতে বানাবো আমি, যেহেতু অনেক ছোটো কেক তো তোমার কেক টিনে মানে বানাবো না, এটা আমার ঘরের একটা বাটি, তো ওটাতেই বানাবো। তো দেখো অয়েল দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। এবার দেখো ব্রাশ দিয়ে ভালো করে বাটিটাকে পুরো তেল দিয়ে লাগাবো, নাহলে কী হবে, এমনি তো স্টিলের বাটি, তারপরে কেকটা উঠবে না। আর এই কেকটা বানাবো আমি গ্যাসে, তোমার ওভেনে বানাবো না, আমি গ্যাসে বানাবো। তো তোমরা দেখো কীরকম করে গ্যাসে বানাবো, কতটুকু টাইম দেব। তারপরে এবার ব্যাটারটাকে ঢেলে নেব এই বাটিতে, এরকম করে দেখো। তো তোমরা ছোট্ট যদি বেন্টো কেক বানাতে চাও, তোমাদের কাছে যদি কেক টিন না থাকে, ঘরের যে কোনো তোমরা বাটি ইউজ করতে পারো, সিলভারের স্টিলেরও করতে পারো। আমি এখানে বাটার পেপার নিচে দেইনি, কেন কি আমার তাড়াতাড়ি বানাতে লেগেছিলো এর জন্য। তোমরা বাটার পেপার দিয়ে নেবে নিচে, বাটার পেপার দিলে কি হবে, তাড়াতাড়ি উঠে যাওয়াতে উঠে যাবে আর কি, কেকটা বেরিয়ে আসবে। তারপর এবার গ্যাসে বানাবো। তো গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। এবার তাওয়াতে বানাবো। দেখো তাওয়াটা এরকম করে বসিয়ে নিব। তাওয়াটা একটু গরম হওয়ার পরেই আমি এই যে মানে সেটা দেবো আমার কেকটা। তো এরকম করে একটা ছোট্ট গামলা দিয়ে ঢেকে দিব, আর উপরে ভারী একটা কিছু দিয়ে দেব। এই দেখো পোতাটা দিয়ে দিলাম উপরে ভারী।
তারপরে এবার দেখো আমি ওখানে কেকটা হচ্ছে, এখানে আমি ক্রিম বিট করে নিব। টপোলাইটের ক্রিম আমি ইউজ করি। তো ক্রিম কতটুকু নিব দেখো, ক্রিম এখানে আমি একটু বেশি নিয়েছি, কেন কি আমার আরেকটারও অর্ডার ছিল, এর জন্য ভেবেছি একটু বেশি করে নিই। আর একটু মানে এত অল্প ক্রিম মানে বিট করতে অসুবিধা হয়, এর জন্য আমি একটু বেশি করে নিয়েছি। তো তোমরা যদি এরকম ছোট বেন্টো কেক বানাতে চাও, তোমরা ক্রিম নিবে মানে পঞ্চাশ গ্রাম ক্রিম নিলে তোমাদের হয়ে যাবে। তারপর দেখো আমি এখানে বেশি নিয়েছি। এবার ভালো করে দেখো বিট করে নেব। আগে আগে মানে তিনটা সুইচ থাকে তো, ফার্স্টে সুইচ দিয়ে আস্তে আস্তে করে মানে স্পিড কম যেটা ফার্স্টেরটা ওইটা করব। অল্প যখন ঘন হবে সেকেন্ড যেটা সুইচ থাকে ওইটা দিব। একবারে মানে ডাইরেক্ট স্পিডের মানে সুইচটা দিব না। তারপর ঘন হয়েছে, আমি টু নাম্বার সুইচটা দিব। তারপর যখন আরেকটু ঘন হবে আমি একদম থ্রি নাম্বার লাস্ট যেটা স্পিড ওইটা দিব। দিয়ে এরকম করে ক্রিমটাকে বিট করে নেব। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমনে করে তোমরা বুঝতে পারবে যে ক্রিমটা বিট হয়েছে কিনা, পারফেক্ট হয়েছে, ওভার বিটও হয়নি আর কমও হয়নি। কেমনে করে বুঝবে, এরকম করে করতে থাকবে, কমসে কম পাঁচ মিনিট করতে লাগবে তোমাদের। তো বন্ধুরা তোমরা তো আমার ভিডিও অনেকেই দেখো আর ভালো লাগে আমার। তোমরা মানে দেখো আমার ক্রিমটা বিট হয়ে গেছে কেমনে দেখো আমি দেখাচ্ছি, যেরকম করে উল্টিয়ে দেবে দেখবে, উল্টালে যখন পড়বে না তখন ভাববে যে ক্রিমটা পারফেক্ট বিট হয়ে গেছে। এবার স্প্যাচুলা দিয়ে মিলিয়ে নিব ক্রিমটাকে, এই দেখো এরকম হয়েছে। এবার এখানে কেকটা আমি কত টাইম দিয়েছিলাম যেন বলতে ভুলে গেছি তোমাদেরকে, আমি পনেরো মিনিট দিয়েছিলাম কেকটা। এবার দেখো ভ্যানিলা ফ্লেভার এর জন্য এরকম কালার হয়েছে। আর পনেরো মিনিট দিয়েছিলাম। এবার টুথপিক দিয়ে আমি চেক করছি যে ঠিক আছে কিনা, হ্যাঁ পুরো পারফেক্ট আছে, ভিতরে হয়ে গেছে। যখন হবে না তখন দেখবে একটু ভিতর থেকে মানে লেগে লেগে আসবে টুথপিকটা, তখন বুঝবে যে হয়নি, কিন্তু আমার পুরো হয়ে গেছে কেকটা। এবার দেখো কেকটাকে আমি বের করব। স্টিলের বাটি তো আমার একটু প্রবলেম হয়েছিল বের করতে, যেহেতু আমি বাটার পেপার দিইনি। তো তোমরা যদি এরকম স্টিলের বাটিতে বানাও বাটার পেপার দিয়ে নেবে, পট করে বের বের হয়ে যাবে।
এই যে দেখো, না দেওয়াতে আমার কি হয়েছে, নিচের দিকে একটু লেগে গেছে এরকম। এবার আমি এই দেখো সুন্দর করে কেটে নিব। আমি এখানে যেহেতু ডোম শেপ হয়নি আমার, এর জন্য আমি উপরেরটা ফেলবো না। আর কেকটা অনেকই সফট হয়েছিল, এর জন্য দেখো দেখলেই বুঝতে পারছো তোমরা যে কেকটা আমার কীরকম হয়েছে, অনেক স্পঞ্জি হয়েছে আর সফট হয়েছে। এর জন্য আমি পুরো তিনটা লেয়ারে ইউজ করেছি। এত ছোট কেক, তার মধ্যে যদি উপরেরটাও ফেলে দেয় তো কেটে বের করে দিই আরও কম হয়ে যাবে, এর জন্য আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এই যে দেখো, এবার এবার টার্ন টেবিলে বানাবো বেন্টো কেক, তো বেন্টো বক্সে ঢুকাবো, তো টার্ন টেবিলে বানাবো। আর পাইপিং ব্যাগে ক্রিমটা আমি ঢুকিয়ে নিয়েছি। তো এরকম করে পাইপিং ব্যাগে ঢুকিয়ে ফার্স্ট হালকা করে নাইফ দিয়ে, প্যালেট নাইফ দিয়ে এরকম করে মিলিয়ে দেব। বাস। এবার আমি দেখো ভ্যানিলা ফ্লেভার, কিন্তু আমি ক্রাশ ক্রাশ মানে ইউজ করি, তো আমি এখানে পাইনাপেল ক্রাশ দিয়েছি। ক্রাশ দিয়ে আস্তে করে প্যালেট নাইফটাকে ঘুরিয়ে মিলিয়ে দিয়েছি। এবার এবার দেখো জল দিয়ে সোকিং করব আবার। আবার সেম প্রসেস, আবার ক্রিম দিব এরকম করে, আবার ক্রিম দিয়ে ভালো করে ক্রিমটাকে প্যালেট নাইফ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে নিব। তো বন্ধুরা তোমাদেরকে বলছিলাম, তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিওগুলো দেখছো, তো আমার অনেকেই ভালো লাগছে যে আমার ভিউয়ার্স বাড়ছে, কিন্তু সাবস্ক্রাইব তোমরা কম করছো। তো এটাই বলছি যে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তোমরা যারা যারা দেখছো আমার ভিডিও, তো সবাই সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। এবার দেখো একদম নিচের লেয়ারটা যেটা ছিল ওটা আমি উপরে দিয়েছি, তাহলে কি হবে আমাদের কেকের শেপটা অনেক সুন্দর হবে। তারপর জল দিয়ে সোকিং করব। আবার এখন করব ক্রাম কোটিং। ক্রাম কোটিংটা ভালো করে করতে হবে, তাহলে কি হবে আমাদের কেকের ফিনিশিংটা সুন্দর হবে আর ডিজাইনটাও ভালো হবে। আর এই কেকটা ডিজাইন নিজের থেকে দেয়নি, বেন্টো কেক কি আর ডিজাইন দিবে, তো আমি নিজের থেকে বানিয়েছি। ডিজাইনটা তোমরা দেখবে এরকম হয়েছে।
ক্রাম কোটিং করার টাইমে ক্রিম বেশি লাগে না, কিন্তু আমি এখানে ক্রিম অল্প বেশি দিয়েছি। তো আমি ভাবলাম তোমাদেরকে দেখাই, আমি তো মানে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারি না, কেন যেহেতু মানে আমার কাছে টাইমও কম, খুব কম টাইমে আমি কেকগুলো বানাই, ঘরের সমস্ত কাজ করে অনেক ঝামেলা থাকে আমার, ঝামেলাগুলো করে তারপর কেক বানাই, এর জন্য তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাতে পারি না। তো আজকে ভেবেছি তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাই। তারপরে দেখো এরকম করে প্যালেট নাইফ দিয়ে আস্তে আস্তে করে ক্লিন করে নেব। এবার করব আইসিং। আইসিংও হোয়াইট কালারে থাকবে কেকটা। তো আইসিং করছি, ক্রিম আমার অনেক বেশি লেগে গেছিলো। আর গরমের দিনে কেক বানাটা বানানোটা মানে একটু প্রবলেমই হয়, যেহেতু আমি নর্মাল মানে রুম টেম্পারেচারে কেকটা বানাই, তো বানাতে বানাতে পট করে কী হয়ে যায় মানে বেশি টাইম যদি বাইরে রাখি ক্রিমটা একটু মানে ক্রিমের স্ট্রাকচারটা একটু চেঞ্জ হয়ে যায়, মেল্ট মেল্ট হতে থাকে, কীরকম হতে থাকে। তারপরে দেখো এখানে তোমার ক্রিম অনেক বেশি দিয়েছিলাম, তো এক্সট্রা ক্রিমগুলো আমি এরকম করে বের করে নিয়েছি, যেগুলো নাকি বেশি ক্রিম ছিল। এবার plate knife plate plate knife দিয়ে সুন্দর করে ক্লিন করব। ক্লিন যত অবধি আমার ক্লিন না হয় আমি অত অবধি করি, কেন কি আমার ভালো লাগে না কেকটা যদি ক্লিন না হয়। তারপরে এবার দেখো ছোটো কেক মিলানো একটু প্রবলেম হয়, এর জন্য আমি কম করে দিচ্ছি সাইডগুলোতে। এরকম কমটা দেখো আস্তে আস্তে ধরে আস্তে আস্তে করে সুন্দর করে ঘুরিয়ে দিচ্ছি। এবার প্যালেট নাইফ দিয়ে আবার ক্লিন করে দেব। তারপরে এবার দেখো ডিজাইনটা দেখো কীরকম ডিজাইন করব আমি।
দেখো ক্লিন করাটা মানে কি বলবো তোমাকে, সবচেয়ে থেকে বড় কাজ হলো ক্লিন করাটা কেকটা। এবার দেখো আমি একটা ছোট্ট মানে এই বানাবো, কি বলবো তোমার, এটা একটা মেয়ের কেক তো, তো ওরকম একটা কিছু কার্টুন বানাবো। এই যে দেখো আমি টুথপিক দিয়ে আগে মার্ক করে নিচ্ছি এরকম করে, তারপরে উপরে হুইপিং ক্রিমে আমি ব্ল্যাক কালার মিলিয়ে ব্ল্যাক কালার দিয়ে করব। আর কি হয়েছিল, আমার পাইপিং ব্যাগটা একটু কাটাটা মোটা হয়ে গেছিলো, এর জন্য একটু শেপটা মোটা এসেছিলো। তোমরা দেখে দেখতে পারবে যে কীরকম করে করেছি। যাই হোক, ফার্স্ট টাইম আমি এরকম করে করেছি, এর জন্য এরকম হয়েছে। এবার দেখো, এই যে দেখো পাইপিং ব্যাগটা মোটা হয়ে গেছে কাটা, এর জন্য এরকম করে বেরোচ্ছিলো। আর একটু পাতলা হলে আর একটু সুন্দর হতো দেখতে। এই দেখো এরকম করে বানিয়েছি। দেখো তোমাদের কীরকম লেগেছে, মানে আমি আরও একটু ভালো করতে পারতাম আমি জানি, কিন্তু অনেক মোটা করে কাটার জন্য আমার একটু ভালো হয়নি। আর হ্যাপি বার্থডেটাও দেখো লেখাটা এত ভালো হয়নি, তো এরকম করে লিখে দিয়েছি সেম মানে ব্ল্যাক কালার দিয়ে। মানে অর্ডারটা একটু আর্জেন্টই ছিল, এর জন্য আমি মানে আর্জেন্টে যা হয় আর কি, এর জন্য এরকম হয়েছে। এই দেখো লেখাটা মানে ভালো হয়নি, এর জন্য আমি উঠিয়ে আবার ভালো করে লিখছি। যার বার্থডে ছিল, বার্থডে গার্ল ছিল, নাম ছিল প্রাচী, তো আমাকে পেনা লিখতে বলছিল আর কি, তো এরকম আমি লিখে দিয়েছি। এবার হাতে দেখো এরকম কিছু ছিল, কি বলবো এটাকে আমি নিজেও বুঝতে পারিনি, এর জন্য এটা অ্যাকচুয়ালি ক্রিম দিয়ে ড্র করা ছিল। আমি এখানে স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি গোল্ডেন কালার সুগার বল দিয়ে ডিজাইনটা এরকম করে করে দিয়েছি। তো কিছু কিছু নিজের থেকে করতে হয়, সেম ধরো তুমি দেখলে মানে ইউটিউবের থেকে দেখে তুমি কেক বানালে কিছুটা নিজের থেকে করতে হয়, তো আমি এরকম কিছুটা নিজের থেকে করি।
এটা আরও সুন্দর হতো যদি আমি কার্টুনটা সুন্দর করে বানাতাম, আরও ভালো লাগতো দেখতে। তো ভালো হয়নি, তো নেক্সট টাইম আমি ট্রাই করব যে আর একটু ভালো হয়। তো দেখো এবার দিব আমি, হয়ে গেছে আমার বানানো। তো এবার আমি উপরে অল্প স্প্রিঙ্কেল দিয়ে দেব। এই দেখো কালারফুল একটু স্প্রিঙ্কেল দিয়ে দেবো সাইডে সাইডে। একটা দেখো, তোমাদেরকে লাস্টে ওয়েট করে দেখাবো আমি যে আমার কেকটা কতটুকু হয়েছে। এবার দেখো বাটার পেপার লাগিয়ে এরকম করে মানে সমান করে কাটবো, কেটে বাটার পেপার লাগাবো। এরকম একটু নিচে ক্রিম লাগিয়ে নিব, তারপর বাটার পেপারটা লাগাবো। দেখছি সাইজটা ঠিক আছে কিনা। তারপরে এবার দেখো বাটার পেপারে আমি ওই কেকটাকে শিফট করব। তো কেমনে করে আমি দেখো উঠাবো, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে প্যালেট নাইফটাকে নিচে ঢুকেছি আর ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে দেখো উঠিয়ে দিয়েছি সুন্দর করে। এবার বেন্টো কেকের বক্সে ঢুকিয়ে দিলাম। দেখো একদম ইজি, যারা যারা পারো না তারা দেখে নেবে যে কীরকম করে আমি উঠিয়েছি। এবার সাইডগুলো বেশি বড় হয়ে গেছিলাম, কেচি দিয়ে কেটে দিয়েছি দেখো। তো এটা দেখো আমার ফাইনাল লুকটা বেন্টো কেকের। তো তোমাদের কীরকম লেগেছে প্লিজ কমেন্টে বলবে। আর মেজারমেন্টটা দেখো দুশো গ্রাম হয়েছে।